যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম রাঙ্গুলি রয়্যাল সুইস কটন থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস, আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, মানে এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের রাঙ্গুলি রয়্যাল সুইস কটন থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর ওড়নাগুলো কি দেখেন, একেবারে কিং সাইজ নামাজি একটা ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে ইট কালারের মধ্যে একেবারে আনকমন রেয়ার একটা কালার। দেখেন কত সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর রাঙ্গুলি royal Swiss cotton three piece যারা এর আগে আমাদের কাছে কালেক্ট করেছেন তারাই কিন্তু বলতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আর প্রত্যেকটা জামার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না আর কিং সাইজ। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি আর ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা কিন্তু আরো আনকমন একটা কালার। এটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, মানে এত সুন্দর ড্রেস আজকে না নিলে কিন্তু মিস করবেন। আর মুসলিম বস্ত্র বিতান মানে কিন্তু ভালো মানের থ্রি পিস। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুম লোকেশনটা আর আমাদের দোকানের নামটা কি, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে কিভাবে ড্রেসগুলো পারচেস করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে।
আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, মানে নামাজি একটা ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এই গরমে এই রাঙ্গুলি সুইস কটন থ্রি পিস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন, দেখার মতো একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে চার নম্বর যে কালারটা, আরও ইউনিক একটা কালার। মানে কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা চাইলে হোম ডেলিভারি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ, নামাজি একটা ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টিং করা, মানে জোস একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরও চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এত সুন্দর কালেকশন আজকে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টিং করা। এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের রাঙ্গুলি রয়্যাল সুইস কটন চিপসের সুন্দর এই কালেকশনটা। একটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ওড়নাই দেখেন। আর প্রত্যেকটা ওড়নাই ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মানে এত সুন্দর ড্রেস, মানে কি বলবো, এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।